হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ধনিয়া পাতা সাধারণত রান্নার স্বাদ এবং সুগন্ধ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি শুধু খাবারের রং এবং স্বাদ উন্নত করে না, এতে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। চলুন আজকের এপিসোডে জেনে যাই আমাদের এই ধনে পাতা থেকে আমরা কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবো। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, ধনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান, বিশেষ করে ভিটামিন এ, সি এবং কে প্রচুর পরিমাণে রয়েছে। ভিটামিন এ এটি চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, এটি দৃষ্টিশক্তির উন্নত করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কার্যকর। ধনিয়া পাতাতে থাকা ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাড়কে মজবুত রাখে। ধনিয়া পাতাতে থাকা ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করবে। এটি পেটের স্বাস্থ্য রক্ষা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ভূমিকা রাখে। ধনিয়া পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্যারোটিনয়েড, ক্লোরেডল এবং কোরসেটিন রয়েছে, যা ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। ফলে এটি ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে এবং ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে। প্রিয় দর্শক শ্রোতা, যারা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত এই ধনিয়া পাতা খেতে পারেন। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ধনিয়া পাতায় খুব কম ক্যালোরি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়েটিংয়ের জন্য আদর্শ খাদ্য উপাদান। ধনিয়া পাতার পুষ্টিগুণের কারণে এটি বিভিন্ন রোগ প্রতিরোধ এবং সার্বিক স্বাস্থ্যের উন্নতিতে কার্যকর। ধনিয়া পাতায় থাকা প্রাকৃতিক তেল হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা কমায়। এটি পাকস্থলীর অম্লতা নিয়ন্ত্রণে কার্যকর, ফলে অ্যাসিডিটি হয় না। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ধনিয়া পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি ঠান্ডা, সর্দি এবং সংক্রমণ প্রতিরোধ করে। ধনিয়া পাতা হৃদরোগ প্রতিরোধ করে। ধনিয়া পাতাতে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে এই ধনিয়া পাতা। ধনিয়া পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন নিঃসরণকে উন্নত করে। ত্বক এবং চুলের যত্নের জন্য, অর্থাৎ ত্বক এবং চুল ভালো থাকে এই ধনিয়া পাতায়। ধনিয়া পাতা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, অ্যালার্জি দূর করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ধনিয়া পাতা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়।
ধনিয়া পাতা কাঁচা অথবা রান্না করে খাওয়া যায়। এটি সালাদ, স্যুপ, চাটনি, ডাল, তরকারি এবং বিভিন্ন রেসিপিতে ব্যবহার করে খেলেও আপনারা এ ধরনের পুষ্টিগুণ পাবেন, কারণ এতে পুষ্টি উপাদান সম্পূর্ণ মাত্রায় থাকে। যদিও ধনে পাতা উপকারী, তবে অতিরিক্ত খেলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অ্যালার্জির সমস্যা। এছাড়া অতিরিক্ত খেলে রক্তচাপ বেশি কমে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।